আমরা প্রতিদিন অন্যকে খুঁজে বেড়াই, কে আমাদের পাশে থাকবে, কে আমাদের সাপোর্ট করবে, কে আমাদের বুঝবে। অথচ আমরা ভুলে যাই সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমি আসলে কে? আজ আমি কথা বলবো নিজেকে আবিস্কার করা নিয়ে, কারণ জীবনের আসল সফলতা শুরু হয় এখান থেকেই। কেন নিজেকে চেনা জরুরি? ভাবুন তো, একটা মোবাইল যদি নিজের ফিচার না জানে, তাহলে সে কখনো তার আসল ক্ষমতা কাজে লাগাতে পারবে না। ঠিক তেমনি আমরা যদি নিজের যোগ্যতা, দুর্বলতা, স্বপ্ন আর সীমাবদ্ধতা না জানি, তাহলে আমরা শুধু ভিড়ে মিশে থাকব, আলাদা করে জ্বলতে পারবো না। নিজেকে আবিস্কার মানে হলো আমি কি চাই, আমি কেমন মানুষ, আমার ভেতরের শক্তি আসলে কি। নিজেকে চিনবেন কিভাবে, তার চারটি ধাপ আমি আপনাদের সাথে এবার উপস্থাপন করব। 1 নম্বরে আত্মপ্রশ্ন করা। নিজেকে প্রশ্ন করুন, আমি কোন কাজ করলে শান্তি পাই, কোন কাজে করলে সময়ের হিসাব ভুলে যাই। এই প্রশ্নগুলোই আপনার ভেতরের আগ্রহকে বের করে আনবে। 2 নম্বরে ভুলকে গ্রহণ করা। আমরা প্রায় ভাবি ব্যর্থতা মানে শেষ। না, ব্যর্থতা আসলে আপনার শিক্ষক। প্রতিটি ভুলই আপনাকে বলে দেয় কোনটা আপনার প্রয়োজন নয়। এবারে 3 নাম্বার বিষয়টি হলো অন্যর সাথে তুলনা বন্ধ করা। পাখি কখনো সাঁতার দিয়ে জিততে পারবে না, মাছ কখনো উড়তে পারবে না। তাই আপনার তুলনা শুধু আপনার গতকালের সাথে হওয়া উচিত। 4 নম্বর বিষয়টি হলো শখ আর দক্ষতা খুঁজে বের করা। গান লেখা, ব্যবসা, পড়াশোনা, নেতৃত্ব, যে কোনো কিছুর ভেতরেই আপনার উত্তর লুকিয়ে আছে। নিয়মিত চেষ্টা করলে আপনি নিজেকে চিনতে পারবেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা কিনা আমরা প্রত্যেকে ভুলে যাই আর যেটির কারণে আমরা কিনা সফল হতে পারি না। সেই গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো চ্যালেঞ্জ ও সমাধান। নিজেকে আবিস্কার করা সহজ নয়। আমরা সোশ্যাল মিডিয়ার ভিড়ে অন্য স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের স্বপ্ন ভুলে যাই। কিন্তু সমাধান একটাই, নিজের সাথে সময় কাটানো। প্রতিদিন অন্তত 15 মিনিট নিজের চিন্তা লিখে ফেলুন। কোন কাজ করলে আপনার মন ভরে যায় সেটা নোট করুন। ভয়কে চ্যালেঞ্জ করুন, কারণ ভয় কাটলেই আসল শক্তি বের হয়। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় জয় হলো নিজেকে জয় করা। আপনি যখন নিজেকে চিনবেন, তখন আপনার পথ, আপনার লক্ষ্য, এমনকি আপনার সুখও পরিষ্কার হয়ে যাবে। তাই আজ থেকে শুরু হোক নিজেকে আবিষ্কারের যাত্রা, কারণ আপনি যদি নিজেকে না চেনেন, তাহলে পৃথিবীও আপনাকে চিনবে না।